নমস্কার বন্ধুরা, সবাইকে villfood বিডিতে স্বাগত। আজ আমার হাতে দেখতেই পাচ্ছেন কলার মোচা। কলার মোচা তো অনেকেই অনেকভাবে রান্না করে খেয়েছেন, আজ আমি অন্যরকমভাবে রান্না করব। আপনারা কি কখনো ডিম দিয়ে কলার মোচা রান্না করে খেয়েছেন? আজ আমি ডিম দিয়ে কলার মোচা রান্না করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। বন্ধুরা, বাইরে প্রচণ্ড রোদ, তাই আমরা গাছের ছায়ায় বসে কলার মোচার ফুলগুলো বেছে নিব এখন। বন্ধুরা, কলার মোচার উপরে ফুলগুলো নষ্ট হয়ে গেছে, আমরা এগুলো নেব না, ভিতরের কলার ফুলগুলো নেব। আর আজকের ভিডিওটাই আমাদের এই একটা মোচাই হয়ে যাবে। বন্ধুরা, ফুলগুলো খুব সুন্দরভাবে বেছে নিয়েছি। এখন এগুলো গরম জলে ভাপিয়ে নেব। কলার মোচার ফুল সেদ্ধ করার জন্য এখন কড়াইতে জল দিয়ে দেবো, সামান্য একটু হলুদ। এখন এর মধ্যে ফুলগুলো দিয়ে দেবো। এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, আমার এটা সেদ্ধ করা হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর সিদ্ধ হয়েছে। এখন আমি মোচাগুলো তুলে জল ছেঁকে নেব। এখন এটা মিহি করে বেটে নেব। আমি কলার মোচাটা মিহি করে বেটে নিয়েছি, এখন তুলে নেব। রান্না করার জন্য আমি এখানে 6টা ডিম নিয়েছি, এখন এক এক করে ভেঙে নেব।
এখন দিয়ে দেবো 1 চামচ গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন ভালোভাবে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা কলার মোচা। এটাও ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে একটা সিলভারের কৌটা নিয়েছি, এখন এটাই ভালোভাবে তেল মাখিয়ে নেব। ডিম আর কলার মোচাটা সুন্দরভাবে ফেটিয়ে রেখেছি, এখন এটা টিফিন বক্সে দিয়ে দেবো। এখন এটা ঢাকা দিয়ে দেবো। ডিম আর কলার মোচাটা ভালোভাবে সেট হওয়ার জন্য আবারও কড়াইতে বসিয়ে 10 মিনিট ভাপিয়ে নেব। ঢাকা দিয়ে দেবো। এটা সেদ্ধ হয়ে গেছে, এখন ঢাকাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, এটা কত সুন্দর সেট হয়েছে। এখন এটা পিস পিস করে কেটে নেব। আমি এগুলো এরকমভাবে ছোট ছোট করে পিস করে নিয়েছি। এখন এগুলো ডুবো তেলে ভেজে নেব।
বন্ধুরা, খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। ফোড়নের জন্য গোটা কয়েকটা জিরা। এখন দিয়ে দেবো তেজপাতা, শুকনো মরিচ আর দারচিনি। এখন দিয়ে দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো মশলা ধোয়া জলটা, হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, এর থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন ঝোলের জন্য জল দিয়ে দেবো। ঝোলের জলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এখন ভেজে রাখা মোচাগুলো দিয়ে দেবো। আগে থেকে করে রাখা গরম মশলার গুঁড়োটা এখন দিয়ে দেবো। রান্নাটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বন্ধুরা, এতক্ষণ তো আমি রান্না করলাম, এখন এটা খেয়ে দেখবো এটা খেতে কেমন হয়েছে। বন্ধুরা, এখন এই মোচাটা খেয়ে দেখবো এটা খেতে কেমন লাগে।
বন্ধুরা, আমি এটা কলার মোচা খাচ্ছি না মাংস খাচ্ছি বুঝতেই পারছি না। এটা খেতে এত দারুণ হয়েছে, যে কোনো মাংসের স্বাদকে হার মানাবে। আপনারা এভাবে বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।